সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি AB news prime সংবাদে। আপনাদের সঙ্গে আছি আমি তাবাসসুম মানিকা। শুরুতেই জানিয়ে দিব সংবাদ শিরোনাম। শেখ পরিবারের নামে থাকা ১৩ বিশ্ববিদ্যালয়ের নাম বদল, জারি হয়েছে গেজেট। শেখ হাসিনাকে ফেরাতে দিল্লিকে তাগিদ, প্রয়োজনীয় কাগজপত্র পাঠিয়েছে dhaka. কোন দল নিষিদ্ধ হবে সেই সিদ্ধান্ত জনগণের, জানান মির্জা ফখরুল। নগদ প্রশাসকের উপর হামলার প্রতিবাদে বিক্ষোভ, মতিঝিলে কর্মসূচি। ভোজ্যতেলের সরবরাহ পর্যাপ্ত, রোজায় দাম না বাড়ার আশ্বাস। ক্যালিফোর্নিয়া কিনে নিতে চায় ডেনমার্ক, আবেদনপত্রে লক্ষাধিক স্বাক্ষর। ৩৫০ রান তাড়া করে জিতেছে পাকিস্তান, রিজওয়ানের সেঞ্চুরি। দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এখন বিস্তারিত। গণ অভ্যুত্থানের প্রেক্ষাপটে bangladesh প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার পরিবারের সদস্যদের নামে প্রতিষ্ঠিত ১৩টি পাবলিক বিশ্ববিদ্যালয়ের নাম পরিবর্তনের জন্য গ্যাজেট জারি করা হয়েছে। অধ্যাদেশে উল্লেখ করা হয়েছে, একাধিক পাবলিক বিশ্ববিদ্যালয়ের নামের সাদৃশ্যের কারণে বিভ্রান্তি সৃষ্টি হতে পারে। এই কারণে বিশ্ববিদ্যালয়ের পরিচিতি অবস্থান স্পষ্ট করার জন্য বিশ্ববিদ্যালয় সংক্রান্ত আইন সংশোধন করা প্রয়োজন। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধানের ৯৩(১) অনুচ্ছেদে প্রদত্ত ক্ষমতা বলে রাষ্ট্রপতি অধ্যাদেশ প্রণয়ন ও জারি করেছেন। ভারতের সঙ্গে বন্দি বিনিময় চুক্তির আওতায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনতে dhaka প্রয়োজনীয় কাগজপত্র দিল্লিতে পাঠিয়েছে। পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাপ্তাহিক ব্রিফিংয়ে মন্ত্রণালয়ের মুখপাত্র জানান, শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনতে dhaka প্রয়োজনীয় নথি দিল্লিতে প্রেরণ করেছে। বৃহস্পতিবার বিকেলে এক ব্রিফিংয়ে পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মোহাম্মদ রফিকুল আলম এ তথ্য জানিয়েছেন।
কূটনৈতিক পত্রের সাথে ওইখানে থিক সেট অফ ডকুমেন্টস এটা এনক্লোজার হিসেবে গেছে। ওইটার মধ্যে কি কি জিনিস আছে এটা যারা পাঠিয়েছেন তারা ভালো বলতে পারবেন, কিন্তু আমি দেখেছি যে ওইটার সাথে অনেকগুলো কাগজপত্র গেছে। তো আমরা ধারণা করি যা যা কাগজ ওইখানে থাকা দরকার সবগুলো ওইখানে আছে এবং the complete package has been sent. এখন পর্যন্ত ভারতের পক্ষ থেকে আমরা কোনো উত্তর পাইনি, কিন্তু আমরা উত্তর প্রত্যাশা করে যাব।
বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, আমরা নির্ধারণ করব না কোন পার্টি নিষিদ্ধ হবে, কোন পার্টি কাজ করবে এবং কোন পার্টি কাজ করবে না। জনগণই সিদ্ধান্ত নেবে কোন পার্টি থাকবে বা থাকবে না, কোন পার্টি নির্বাচন করবে বা করবে না। বৃহস্পতিবার দুপুরে গুলশানে বিএনপির চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে কথা বলেন তিনি। এর আগে সেখানে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সঙ্গে ঢাকার ব্রিটিশ ভারপ্রাপ্ত হাইকমিশনার জেমস গোল্ডম্যান বৈঠক করেন।
আমরা এই বিষয়টা আপনার বারবার করে বলে আসছি যে আমরা একটা লিবারেল ডেমোক্রেটিক পার্টি, আমরা গণতন্ত্রে বিশ্বাস করি। গণতন্ত্রের সমস্ত নর্মস এন্ড কন্ডিশন যেগুলো, সেগুলোতে আমরা আস্থা রাখি এবং সেগুলো আমরা চর্চা করেছি, অতীতেও চর্চা করেছি। তো সেইভাবেই আমরা মনে করি, আমরা কথা বলে আসছি যে Not us who will decide যে কোন পার্টি নিষিদ্ধ হবে, কোন পার্টি কাজ করবে, কোন পার্টি কাজ করবে না। People will decide.
নগদের প্রশাসক ও bangladesh ব্যাংকের পরিচালক মোহাম্মদ বদিউজ্জামান দিদারের উপর হামলার প্রতিবাদে মানববন্ধন ও বিক্ষোভ কর্মসূচি আয়োজন করেছেন bangladesh ব্যাংক কর্মকর্তারা। তারা বলেন, এই হামলা একটি সাধারণ ঘটনা নয়, আর্থিক খাতে সংস্কারের পথ রোধ করতেই কর্মকর্তাদের উপর আক্রমণ হচ্ছে। হামলার সঙ্গে জড়িতদের বিচার দাবি করেছেন তারা। বৃহস্পতিবার মতিঝিলের শাপলা চত্বর bangladesh ব্যাংকের প্রধান কার্যালয়ের সামনে কর্মসূচি পালন করা হয়। বাজারে ভোজ্য তেলের সরবরাহ পর্যাপ্ত রয়েছে, তারপরও কেউ কেউ অন্য পণ্য ক্রয়ের শর্তে ভোজ্য তেল বাজারজাত করছে। উৎপাদক বা অন্যান্য কোনো পর্যায়ে শর্তযুক্ত বিক্রয় বা বাজারজাত করলে আইনানুগ ব্যবস্থা নেবে সরকার। বিস্তারিত দেখুন প্রতিবেদনে।
সম্প্রতি bangladesh ট্রেড অ্যান্ড ট্যারিফ কমিশনে অনুষ্ঠিত হয়েছে একটি বিশেষ সভা। সভাটি পবিত্র রমজানের অগ্রিম প্রস্তুতি ও ভোজ্য তেলের সরবরাহ পরিস্থিতি নিয়ে আলোচনা করে। সভায় বোতলজাত সয়াবিন তেলের ঘাটতি নিয়ে আলোচনা হয়। সিটি গ্রুপের প্রতিনিধি অমিতাভ চক্রবর্তী জানালেন, জানুয়ারি ২০২৫-এ তারা ৫০,৭০০ মেট্রিক টন তেল সরবরাহ করেছেন, যার মধ্যে ২২,২৪২ টন বোতলজাত। মেঘনা গ্রুপের জিএম তসলিম শাহরিয়ার জানান, চলতি জানুয়ারিতে তারা ৪৭,৬৬৮ মেট্রিক টন সরবরাহ করেছেন, এর মধ্যে ১৫,০০০ মেট্রিক টন বোতলজাত। টিকে গ্রুপের পরিচালক শফিউল আতাহার তসলিম জানান, চলতি বছরের জানুয়ারিতে তারা ১১,৮১০ মেট্রিক টন বোতলজাত সয়াবিন তেল সরবরাহ করেছেন। অন্যান্য উৎপাদকরা জানিয়েছেন, তারা পূর্বের মাসগুলোর তুলনায় উল্লেখযোগ্যভাবে সরবরাহ বৃদ্ধি করেছেন। সভায় তুলে ধরা হয়, জানুয়ারি ২০২৫ মাসে বোতলজাত সয়াবিন তেলের সরবরাহের প্রবৃদ্ধি হয়েছে প্রায় ২৫%। স্থানীয় বাজারে ভোজ্য তেলের কোনো ঘাটতি নেই। কাস্টমস থেকে প্রাপ্ত তথ্য অনুযায়ী গত ২ মাসে ভোজ্য তেলের আমদানি প্রায় ৩৫% বৃদ্ধি পেয়েছে। সভার সিদ্ধান্ত অনুযায়ী সীমান্ত সংশ্লিষ্ট জেলা প্রশাসন এ বিষয়ে খতিয়ে দেখবে এবং অনানুষ্ঠানিক বাণিজ্য প্রতিরোধে কঠোর ব্যবস্থা গ্রহণ করবে। সার্বিকভাবে এই সভা ভোজ্য তেল বাজারের স্থিতিশীলতার লক্ষ্যে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে বিবেচিত হচ্ছে। AB news desk report.
যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়াকে পুনরায় সকল দেশের সেরা করার লক্ষ্যে একটি আবেদনপত্র ভার্চুয়াল জগতে ছড়িয়ে দেওয়া হয়। সেখানে উল্লেখ করা হয়, ডেনমার্ক ক্যালিফোর্নিয়াকে কিনলে এই উদ্দেশ্য সম্ভব। ওই আবেদনপত্রে ২ লাখেরও বেশি স্বাক্ষর জমা পড়েছে। ক্ষমতায় আসার পর মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ঘোষণা করেছিলেন, আমেরিকা গ্রিনল্যান্ড এবং একাধিক পার্শ্ববর্তী দ্বীপ কিনবে। ডেনমার্কের অন্তর্গত গ্রিনল্যান্ড একটি স্বশাসিত অঞ্চল, ফলে ট্রাম্পের প্রস্তাব বিতর্ক সৃষ্টি করে। ডেনমার্ক এবং গ্রিনল্যান্ডের প্রশাসন স্পষ্টভাবে জানিয়ে দেয়, তারা কোনোভাবেই আমেরিকার দখলদারিত্ব মেনে নেবে না।
350 রানের বেশি লক্ষ্য তাড়া করতে নেমে পাকিস্তানের আগে কখনোই জিততে পারেনি। তাই গতকাল ব্যাটিংয়ে নামার সময় তাদের কিছুটা মানসিক চাপ ছিল। 100 রানের আগেই 3 উইকেট হারিয়ে তারা অনেকটাই ম্যাচ থেকে দূরে সরে যায়। তবে মোহাম্মদ রিজওয়ান ও আগা সালমানের দুর্দান্ত ব্যাটিংয়ে পাকিস্তান জয়লাভ করে। 353 রানের লক্ষ্য তাড়ায় ফখর জামান ভালো শুরু এনে দেন। তার 28 বলে 41 রানের ঝড়ো ইনিংসে পাকিস্তান 91 রান তোলে। কিন্তু পরে বাবর আজমও ফিরে যাওয়ায় তারা 100-র আগেই 3 উইকেট হারায় এবং চাপের মধ্যে পড়ে। তবে চতুর্থ উইকেট জুটিতে মোহাম্মদ রিজওয়ান ও আগা সালমান অসাধ্য সাধন করেন। তারা 260 রানের জুটি করেন, যা পাকিস্তানের ওয়ানডে ইতিহাসে যে কোনো উইকেটের জন্য তৃতীয় সর্বোচ্চ। দর্শক, এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.abnewsinternational.com। সেই সঙ্গে নিয়মিত ভিডিও নিউজ পেতে আমাদের ফেসবুক পেজ ও youtube চ্যানেলে চোখ রাখুন।